কিছু প্রশ্ন এসেছে। প্রশ্ন, কুরআন এবং হাদীস থাকতে মাযহাব কেন মানতে হবে বিস্তারিত জানতে চাই। উত্তর, ডাক্তারি বিদ্যা হোক, সায়েন্স হোক, যে কোনো বিদ্যা হোক, এর উপরে বহু বই পুস্তক লেখা আছে কি নেই? আছে। তাহলে স্কুল, কলেজ, মাদ্রাসায় কেন পড়তে হবে? এই প্রশ্নের যে জবাব ওইটারও সেই জবাব। রাষ্ট্রীয় সংবিধান আমাদের সামনে আছে, এরপর লয়ার কেন ধরতে হবে? রাষ্ট্রীয় সংবিধান সকল ধারা বোঝার মতো যোগ্যতা সকলের নেই, ওইটা বুঝতে হলে লয়ারের প্রয়োজন। তেমনিভাবে কোরআনে কারীম হলো মানব জীবনের একটি বাস্তব সংবিধান, এটা বুঝতে হলে ইমাম লাগবে। ওই ইমামদের বুঝ নিয়ে চলার নামই মযহাব, ইমামদের বুঝ মানার নামে তাকলিদ, এই জন্যই মযহাব। আল্লাহ রাব্বুল আলামিন চান আল্লাহ পাক কোরআন এবং হাদিসের মাধ্যমে যা কিছু পাঠাইছেন সব কিছু যাতে দুনিয়াতে জিন্দা থাকে, এটা আল্লাহ পাক চান। কোন কোন হাদিস মালিকি মাযহাব ওয়ালারা আমল করে, কোন কোন হাদিস হানাফি মাযহাবের আমল, কোন কোন হাদিসের উপর হাম্বালি মাযহাবদের আমল, কোন হাদিসের উপর শাফিঈ মাযহাবদের আমল। চার মাযহাব মিলে সকল হাদিসের উপর আমল হয়ে যায়, কোন হাদিস বাদ পড়ে না, সকল হাদিস জিন্দা থাকে। যদি একটা মানতে যাই তো অনেক হাদিস মারা যাবে, এগুলোর উপরে আমল থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত। না হয় দেখুন, ইমাম শাফি রাহিমাহুল্লাহ তাআলা কুরাইশি, ওনার মাযহাব আরবে নেই, ওনার মাযহাব আফ্রিকায় চলে। কে ঠেলে নিয়ে গেছে? আমার আল্লাহর কুদরত। মালিকি মাযহাব, ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলার জন্ম, মৃত্যু, অবস্থান সব মদিনায় মুনাওয়ারায়, তার কবর মোবারক জান্নাতুল বকিতে। তার মাযহাব মদিনায় নেই, তার মাযহাব হলো পশ্চিম এলাকায়, ওই কোথায় তিউনিস, মরক্কো ইত্যাদি ইত্যাদি দেশে, পশ্চিম দিকে কে ঠেলে নিল? আমার আল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বাড়ি হলো ইরাকে, তার মাযহাব ইরাকে নেই, তার মাযহাব চলে সৌদিয়ে। কে ঠেলে নিল সেদিকে? আমার আল্লাহ। ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলার বাড়ি ইরাকে, তার মাযহাব Iraq, Iran, Afghanistan, Uzbekistan, Tajikistan, Turkmenistan, তুরস্ক, পাকিস্তান, হিন্দুস্তান, বাংলাদেশ, এগুলো সব হানাফি মাযহাব চলে। আমার আল্লাহ চান প্রত্যেকটি হাদিস জিন্দা থাকুক এক এক এলাকাবাসীর জন্য। কেন? দেখুন, আমরা যে পৃথিবীতে বিভিন্ন জায়গায় বসবাস করি, সকলের প্রধান খাদ্য কি এক? আমাদের বাঙালিদের প্রধান খাদ্য ভাত মাছ, পাকিস্তানিদের গোশত রুটি, কোন এলাকায় খেজুর, কোন এলাকায় আলু, এক এক এলাকায় এক এক খাবার হলো প্রধান খাদ্য। আপনি যদি শুধু আলু খেতে যান আপনি থাকতে পারবেন না। আবার সৌদিয়ার লোকেরা যদি ভাত খায়, বিশেষ করে পান্তা ভাত, তো সারাদিন তাদের তন্দ্রা ভাব থাকবে, কাজ করতে পারবে না। এক এক এলাকার আবহাওয়া পরিবেশ এক এক রকম, ওই হিসাবে দৈহিক খাদ্য। ঠিক তেমনিভাবে রুহানি খাদ্য তেমন, এক এক এলাকার জন্য রুহানি খাদ্য যেটা প্রযোজ্য আল্লাহ পাক সেখানে সে খাদ্যের ব্যবহার করেছেন। পৃথিবীর পূর্ব প্রান্তের জন্য হানাফি মাযহাব অনুযায়ী রুহানি খাবার প্রযোজ্য, এখানে হানাফি মাযহাব চলে। পশ্চিম প্রান্তে মালিকি মাযহাব অনুযায়ী রুহানি খাবার প্রযোজ্য, ওখানে মালিকি মাযহাব চলে। আফ্রিকানদের জন্য শাফি মাযহাব অনুযায়ী রুহানি খাবার প্রযোজ্য, সেখানে শাফি মাযহাব চলে। আর মধ্যপ্রাচ্যের জন্য হাম্বলি মাযহাব অনুযায়ী রুহানি খাবার প্রযোজ্য, সেখানে হাম্বলি মাযহাব চলে। এই জন্য মাযহাব এতগুলো কেন, এ নিয়ে কোনো প্রশ্ন হয় না। হ্যাঁ, এখন একটি সম্প্রদায় আমাদের দেশে আছে, তারা নিজকে নিজে আহলে হাদিস বলে পরিচয় দেন। তাদের একটি দাবি, মাযহাব হওয়ার কারণে আমরা চার ভাগে বিভক্ত হয়ে পড়েছি। এক নম্বর কথা, এটাকে ভাগ বলে না। একটি আম গাছে যদি চারটি শাখা চারদিকে বেরিয়ে যায়, গাছকে চারটা না একটা? গাছ একটা। তো ইসলাম একটা, তার চারটি শাখার চারদিকে বেরিয়ে গেছে, এটা ইসলাম একটা, এটা ভাগ হয়নি। দ্বিতীয়ত, তারা যে বলেন মাযহাব না মানলে এক থাকতে পারবো, ওনারা মাযহাব না মানার কারণে দশা কি ঘটেছে এই সম্পর্কে কিতাবও পাবেন, 30টার উপরে মাযহাব তাদের হয়ে গেছে। আহলে হাদিস নামী ভাইদের মতামত 30টার উপরে আছে। তাহলে যারা মাযহাব মানে এরা হলো চার ভাগে বিভক্ত, ওরা 30-এর উপরে বিভক্ত হয়ে গেছে। তো মাযহাব না মানলে বিভক্তি আরো বাড়ে, মাযহাব মানলে বিভক্তি কমে। আল্লাহ রাব্বুল আলামিন সহিহ বুঝার তৌফিক দান করুন। গণতন্ত্র এবং ইসলামিক খেলাফতের মধ্যে পার্থক্য কি? অনেক পার্থক্য। গণতন্ত্র কাফের মুশরিকদের আবিষ্কৃত একটি তন্ত্র, আর ইসলাম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসা একটি তন্ত্র। দুটার মধ্যে কোনো মিল নেই। তাই আমরা যে বলি ইসলামিক মূল্যবোধের রাষ্ট্রীয় ব্যবস্থা, মূল্যবোধ শব্দ বাড়ানো দরকারটা কি? ইসলামী রাষ্ট্রীয় ব্যবস্থা বললে ক্ষতি কি? সরাসরি ওইটাই বলি ইসলামী রাষ্ট্রীয় ব্যবস্থা, মূল্যবোধ মধ্যখানে বাড়ায়, এখানে কিন্তু আছে। তাই এদিকে গণতন্ত্র, এদিকে ইসলাম, এই দুটার মধ্যে কোনো মিল নেই। ইসলাম আসলে গণতন্ত্র নেই, গণতন্ত্র আসলে পুরোপুরি ইসলাম নেই। প্রশ্ন, ঈদে মিলাদুন নবী নিয়ে কিছুদিন আগে আব্বাসী সাহেব যেই মতবাদ দিয়েছেন, এই সম্পর্কে কওমি আলেমদের মন্তব্য কি জানতে চাই।
এই সম্পর্কে যা কিছু বলা ছিল, আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় আলেম বললে ভুল হবে না, বর্তমান বাইতুল মোকাররমের খতিব জনাব মাওলানা আব্দুল মালেক সাহেব যথেষ্ট বক্তব্য দিয়েছেন বাইতুল মোকাররমে, ওইটা দেখে নেবেন। প্রশ্ন, স্ত্রী মারা গেলে স্বামী তাকে ধরতে পারবে, দেখতে পারবে না, সে আলেম বা সে মুফতি বলে ধরতে পারবে না, তাকে দোরা মারার নির্দেশ দিয়েছে এক আলেম, এই সম্পর্কে আপনার মতামত কি? উত্তর, স্বামী স্ত্রী মারা গেলে স্বামী তাকে দেখতে পারবে, ধরতে পারবে না, ধরলে দোরা লাগাইতে হবে, একথা ইসলামী শরীয়তে নেই, এটা গলত কথা। আর যদি স্বামী মারা যায় তো স্ত্রী ধরতেও পারবে, দেখতেও পারবে।